বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আমার রান্নাঘরে এমন একটি রেসিপি নিয়ে এসেছি যা খুবই রেয়ার। তো আমরা সবাই মুরগির দিয়ে অনেক রান্না খেয়েছি, মুরগির মাংস দিয়ে, কিন্তু মুরগির যে গিলা, কলিজা, ঠ্যাং, পা, এটা দিয়ে যে চিকেন কি বলে চিকেন পোলাও হয়, সেটা আমি আজকে আপনাদের দেখাবো। তো আমি আজকে নিয়ে এসেছি মুরগির পা, তারপরে এটা হচ্ছে মুরগির গলা, চামড়া এবং গিলা কলিজা। তো আমি এগুলো দিয়েই আপনাদের পোলাও করে দেখাবো এবং সত্যি এই রেসিপিটা অনেক টেস্টি হয়, আপনারা বাসায় করে একদিন খেয়ে দেখবেন। এটা আমি আমার মেয়ের জন্য আলাদা রান্না করব, যার জন্য এটা আমি আলাদা রেখেছি, কিন্তু আমার মেইন হচ্ছে উপাদান হচ্ছে এগুলো। এটা হচ্ছে পা, এটা গলা, এটা চামড়া এবং এখানে আছে গিলা আর হচ্ছে কলিজা। তো এইগুলো দিয়েই আমি আজকে চিকেন পোলাও তৈরি করব। তো আমি প্রথমে চলে যাই চুলার কাছে। চুলার ধরিয়ে আমি আঁচটা বাজিয়ে দেব। আমি প্রথমে পোলাওটা রান্না করে নেব, তারপরে মাংসটা করব। তা আগে আমি পরিমাণ মতো, আমি কিন্তু ঘি দেব না, কারণ সবাই ঘিয়ে রান্না করে। আমি দেখুন এই যে সয়াবিন তেল নিয়েছি, তো আমি সয়াবিন তেল দিয়েই পোলাওটা রান্না করব। আমি প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি এটাতে দিয়ে দেব তেজপাতা, সাথে দিয়ে দেব কিছু গরম মশলা, সেই সাথে দিয়ে দেব কিছু শাহি জিরা। তো এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। তো আমি এবার এর ভিতরে দিয়ে দেব 2 টুকরা আলু বোখরা ও কিছু গুঁড়ো কাজু বাদাম। এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দেব। খুব অল্প মশলা দিয়ে আমি পোলাওটা রান্না করব। তো দেখুন এই যে চালটাকে ভিজিয়ে রেখেছি, আমি এখানে এই বাটির 1.5 বাটি চাল নিয়েছি এবং সেইভাবেই সেই পরিমাণ মতোই জলটাও দেব। এদিকে আমি এখন একটু চুলায় গরম জল বসিয়ে নেব। পোলাওয়ে যে গরম জল দেওয়ার জন্য আমি এখানে গরম জল বসিয়ে নিলাম। এবার দেখুন এটা হয়ে গেছে, আমি এবার চালটাকে ঢেলে দেব। তো আমি দেখুন এই যে পোলাও চালগুলো নিয়ে এসেছি, এটাই আমি ঢেলে দেব।
এবার কিছু সময় নেড়ে চেড়ে দেখবো, এটাকে ভেজে নেব। ঘ্রাণ ছড়িয়ে এলেই আমি জল দিয়ে দেবো। খুব অল্প মশলা দিয়ে সাদামাটাভাবেই কিন্তু পোলাও রান্না করছি, কারণ ঘি দিলে অনেক সময় অনেকে খেতে খারাপ লাগে বেশি তেল চর্বি দিয়ে। আমি এই জন্য বেশি ঘিও দিইনি, মানে বেশি কি ঘি টোটালি দেইনি, আর তেল দিয়েছি খুবই কম, যার কারণে সাদা ভাতের মতোই যাতে পোলাওটা হয়। আপনি এখানে চাইলে কিশমিশ সহ আরও অন্যান্য উপাদান দিতে পারেন, আমি দেই নাই। আমি শুধু অল্প সাদামাটাভাবেই পোলাওটা রান্না করব বলেছি, তাই এভাবেই রান্না করছি। পোলাও ভাত হতে হতে আমি মাংসগুলোকে প্রসেস করে নেব। তো আমি এবার এখানে কি সব মাংস আমি নিব না, তো যেহেতু আমরা লোক অল্প তাই অল্প অল্প নেব। আমি এখান থেকে 4 পিস পা নেব। মুরগির এই পাগুলো খেতে খুব টেস্টি, কারণ এটা হচ্ছে পোলট্রি মুরগির পা, মানে সাদা যে ফার্ম মুরগি বলে সেইটার পা। তো আমি এই জন্য 4 পিস না আরেক পিস নিয়ে নিই, 5 পিস নিব। 5 পিস মুরগির পা, 4 পিস গলা, সরি গলা, হ্যাঁ 4 পিস গলা। তো 2 পিস নিলাম মাথা। আমি অল্প রান্না করব এই জন্যই কিন্তু এত অল্প প্রসেস দেখানো উপাদান দিয়ে। তো আর 3-4 পিস মাংস, টুকরো মাংস, সরি চামড়া নিয়ে নিলাম, মাংস না চামড়া নিয়ে নিলাম। নেব 2 পিস কলিজা, আর নেব 2-3 পিস গিলা। তো নিয়ে নিলাম 2-3 পিস গিলা। তো এইটুকুই কিন্তু আমার মাংস রান্না হবে। তো এবার আমি এটাতে মশলা টশলা মাখিয়ে নেব। তো তার আগে দেখুন এটা প্রায় শুকিয়ে শুকিয়ে আসছে। আমি এবার এটার ভিতরে জল দিয়ে দেব। এরপরেই মাংসের মশলাগুলো মাংস দিব। তো আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি যেহেতু 1.5 বাটি চাল নিয়েছি, তো আমি 2 বাটি আর হাফ হাফ 3 বাটি জল দেব।
আমরা জানি যে সাধারণত বলা হয়ে থাকে যে পোলাও চাল বাটি মেপে নিতে হবে এবং যে বাটিতে মাপা হবে তার ডবল আর কি, যতটুকু চাল নেওয়া হবে তার ডবল আর কি জল দিতে হবে। আমি সেইভাবেই জলটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢেকে দিব। তবে এতে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে তারপরেই ঢেকে দেব যতটুকু প্রয়োজন। আঁচটা একটু বাড়িয়ে দেব। তো চালগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তার আগে একটু নেড়ে চেড়ে দিই। আমি লবণ আর একটু পরে দিই, যেহেতু চালগুলো ফুটিনি। চালগুলো যখন ফুটো ফুটো ভাব হবে তখন লবণ দিয়ে দেব। তো তার আগে আমি কিছু সময়ের জন্য ঢেকে দিই। এবার আমি মাংসের মশলা মাখিয়ে নেব। তো দেখুন এখানে আমি মশলা রেখে দিয়েছি। আমি প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এরপর দেব পরিমাণ মতো হলুদ, এরপর দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হালকা মুরগির মশলা গুঁড়ো, আর সাথে দেব বেটে রাখা রসুন, আর দেব সামান্য পরিমাণ আদা, সামান্য পরিমাণ আদা। তো আমি আদার রসটুক দিচ্ছি, আদা এখনও ছাড়িয়ে পারিনি, পরে হালকা আর একটু দিয়ে দেব। আমি কিন্তু এটা আরও একটা বিশেষত্ব যে এটা পেঁয়াজ ছাড়াই কিন্তু এই রান্নাটি হচ্ছে। তো পেঁয়াজ ছাড়া এমন পোলাও কীভাবে হয় সেটা আপনাদের দেখানোর জন্য এটা করা। এদিকে দেখুন ভাতটা অনেকটাই হয়ে গেছে। আমি এটা করে এখন পরিমাণ মতো এর উপর দিয়ে লবণ ছিটিয়ে দেব, হালকা দিলাম। এবার কিন্তু অল্প আছে ঢেকে দিয়ে রাখবো, ভাপেই যাতে পোলাওটা হয়ে যায়।
এভাবে দমে বলা চলে যে দমে দিয়ে হালকা আছে রেখে দেব। এবার আমি গরম জলের হাঁড়িটা নামিয়ে নিব, যেহেতু আমার মাংসের প্রসেসও করা শেষ জন্য। আর এদিকে আমি যেটা মাংস রান্না করব সেই চুলাটা কড়াইটা আমি দিয়ে দিলাম। জাল ওঠার জন্য অপেক্ষা করব। কড়াইটা ধোয়া ছিল, ভিজে ছিল, যার কারণে জাল ওঠার জন্য অপেক্ষা করব। এদিকে আমি এটা মাখিয়ে নিব, তা না হলে হাতে কষানো মাংসের কিন্তু টেস্ট একটু আলাদা রকমই হয়। তো আমি তেল কম দিব এবং তেল কিন্তু দেই নাই, যেহেতু কষানোর সময় তেল দেই নাই দেখছেন। তো এভাবেই রান্না করব, শুধুমাত্র আমি সয়াবিন তেল কড়াইয়ে দিয়ে সেভাবেই রান্না করবো। এখানে দিলে চাইলে আপনি মাস্টার্ড অয়েল, বিশেষ সরিষার তেলও ইউজ করতে পারেন, কিন্তু আমি সেই তেলটা দিব না, কারণ অত বেশি তেল খাওয়া যেমন হার্টের পক্ষে অসুবিধা, তেমনি আমার বেশি তেল খেতে ভালো লাগে না, তাই আর কি আমি কম তেলে রান্না করব। এদিকে দেখুন চুলার তাপ উঠে গেছে, কড়াইটা শুকায় গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এখানে একটু বেশি পরিমাণে তেল দেব, যেহেতু কষানোতে তেল দিইনি, একটু বলতে অনেক বেশি না, মোটামুটি এটুকু তেল দিলাম। এখানে আমি শাহি জিরার ব্যবহার করব, শাহি জিরাটা ফোড়ন দিয়ে নেব। দেখুন জিরাটা একটু গরম হয়ে গেলেই আমি এখানে মাংসগুলো ঢেলে দেব। তো তার আগে আমি একটু তেজপাতাও দিয়ে দিই, তেজপাতার ব্যবহার এবং এটা এক টুকরো কাজু, এক টুকরো আলু পকোড়াও দিয়ে দিলাম মাংসের স্বাদটা একটু বাড়ানোর জন্য। এবার আমি গিলা কলিজা, পা, গলা এগুলো ঢেলে দিলাম।
ভালো করে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার আমি এটাকে ঢেকে দেব কিছু সময়, এগুলো ভালো করে কষানোর জন্য। তো আমি এদিকে একটু দেখে আসবো যে ভাতের অবস্থা কি। দেখুন ভাতের ইয়েটা অনেকটাই হয়ে গেছে, আর একটু লাগবে, তো আর একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রাখবো। এদিকে মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেবো, কারণ নিচে যাতে লেগে না যায় তার জন্য। তো দেখুন মাংসটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার এতে কিছুটা জল দিয়ে দেব। আমি এতে হালকা কিছুটা জল দিয়ে দেব। এবার কিন্তু আর এটাকে ঢাকবো না, এভাবেই রেখে দিয়ে দিয়ে জল কমে এলে খাওয়ার উপযোগী হলে নেমে রেখে নামিয়ে দেব। তো দেখুন এদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। দেখুন সুন্দর, এই যে সুন্দর ফিনিশ হয়ে গেছে ভাতটা, আর মাংসটাও হয়ে গেছে। তো বন্ধুরা খুব অল্প সময় কিন্তু এই রান্নাটা করা সম্ভব। আপনার মাংসের গিলা, কলিজা, পা, গলা এগুলো দিয়ে অল্প সময়ে আমার সুন্দর পোলাও রান্না করা যায়। বিশেষ করে বাজারে যে ঊর্ধ্বগতি সব কিছুরই যেমন দাম, সে ক্ষেত্রে দেখা যায় এরকম গিলা কলিজার দাম একটু কম আছে। এটা কিনে এনে মানে কি বলে দুধের স্বাদ ঘোলে মেটানো যেমন, সেরকম কিন্তু করা যায় যে একবারে পোলাও খাওয়া হলো, মাংসও খাওয়া হলো। তো এরকমভাবেই আপনারা বাসায় তৈরি করতে পারেন।
তো আমি একটু পরেই নামিয়ে নেব। দেখুন অবশেষে নামিয়ে এনেছি এই যে পোলাও আর এই যে মুরগির পা, গিলা, কলিজা দিয়ে মাংস। তো এমন রেসিপি কেমন লাগলো বন্ধুরা আমাদের কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যান তার জন্য। তো দেখুন খুব সুন্দর পোলাও এবং মুরগির পা, গিলা, গলা এগুলো দিয়ে খুব সুন্দর রেসিপি তৈরি হয়ে গেল। তো ধন্যবাদ বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে। তত সময় ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।